Welcome to EduTax Niranjan YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 15/1/2025 আজকের ডেটে Government of West Bengal Directorate of School Education থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে Rationalization of Government School Teacher. এই হেডিংটা থেকেই কিন্তু পরিষ্কার যে এটা শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল টিচারদের জন্যই প্রযোজ্য, অ্যাপ্লিকেবল। গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল টিচারদের জন্য এটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। অর্থাৎ যারা পাবলিক সার্ভিস কমিশন এর পরীক্ষা দিয়ে গভর্নমেন্ট স্কুলে শিক্ষক শিক্ষিকা হিসেবে নিয়োগপত্র পেয়েছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু এটা অ্যাপ্লিকেবল। এখানে রেশনালাইজেশনের কথাটার অর্থ কি? Rationalization মানে হচ্ছে যৌক্তিকতা। কি যৌক্তিকতা? Rationalization of government school teacher, এই কথাটার মানে হচ্ছে rationalization of government school teacher is the process of reallocating teachers to schools based on students enrollment and workload. অর্থাৎ আমরা জানি যে সমস্ত স্কুলে শিক্ষক সংখ্যা ছাত্র অনুপাতে বেশি আছে, তাদেরকে যেখানে শিক্ষক কম ছাত্র সংখ্যা বেশি, সেখানে কি করা হয়, তাদেরকে ট্রান্সফার করার ব্যবস্থা করা হয়েছে। Rationalization of government school teacher মানে হচ্ছে গভর্নমেন্ট স্কুল টিচারদেরও যে সমস্ত গভর্নমেন্ট স্কুলে স্টুডেন্ট কম কিন্তু শিক্ষক বেশি, তাদেরকে ট্রান্সফার করা হবে কোথায়? যেখানে স্টুডেন্ট বেশি কিন্তু শিক্ষক কম। এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে বলা হয়েছে একটা পোর্টাল তৈরি করা হয়েছে, সেই পোর্টালে 20/1/2025-এর মধ্যে সমস্ত টিচারদের পোস্টিং ডিটেলস আপডেট করতে হবে। সেটা কিন্তু গভর্নমেন্ট টিচারদের, পিএসসি দিয়ে যারা রিক্রুটমেন্ট হয়েছেন তাদের জন্য। দেখুন বলা হয়েছে, it has been decided by the competent authority that rationalization of government school teacher. এখানে গভর্নমেন্ট স্কুল টিচার কিন্তু পরিষ্কার বলা রয়েছে, আমরা কিন্তু গভর্নমেন্ট এইডেড বা government sponsored school teachers will be done shortly. অর্থাৎ Rationalization মানে কি? মানে হচ্ছে যেখানে হচ্ছে আপনার ছাত্র সংখ্যা কম শিক্ষক সংখ্যা বেশি, সেখান থেকে যেখানে ছাত্র সংখ্যা বেশি শিক্ষক সংখ্যা কম, সেখানে তাদেরকে ট্রান্সফার করা হবে। For the purpose of this rationalization process posting details, এবং এই উদ্দেশ্যে posting details of all teachers are necessary. সমস্ত শিক্ষকদের পোস্টিং ডিটেলস খুবই প্রয়োজন। এই কারণে একটি পোর্টালকে ডেভেলপ করা হয়েছে এবং এই পোর্টালের মধ্যে 20/1/2025-এর মধ্যে সমস্ত টিচারদের পোস্টিং ডিটেলস আপডেট করতে হবে প্রধান শিক্ষককে। এখানে প্রধান শিক্ষক বলা নেই, কিন্তু প্রধান শিক্ষকই আপলোড করবেন। You are also requested to inform all teachers posted in your school to submit their medical details with proper supporting documents as per proforma given in portal within 27/1/2025। অর্থাৎ এখানে একটা কথা বলা হয়েছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মেডিকেল গ্রাউন্ড রয়েছে, অর্থাৎ যারা মেডিকেল কোনো প্রবলেম রয়েছে, শারীরিক কোনো সমস্যা রয়েছে, কোনো অসুস্থতা রয়েছে, তাদের তথ্যগুলো সাপোর্টিং ডকুমেন্ট সহ প্রফর্মা যেটা দেওয়া রয়েছে সেই প্রফর্মা পোর্টালে দেওয়া রয়েছে, সেই পোর্টালে আপলোড করতে হবে 27/1/2025-এর মধ্যে। অর্থাৎ যারা মেডিকেল গ্রাউন্ডে বা সিক আছেন, মেডিকেল গ্রাউন্ডে যাদের প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে হয়তো তাদের ট্রান্সফারটা করা হবে না। সেই জন্য যাদের শারীরিক সমস্যা রয়েছে তাদের মেডিকেল ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট 27/1/2025-এর মধ্যে আপলোড করতে বলা হয়েছে। If no information on medical issues with proper supporting document is submitted, যদি কোনো শিক্ষক শিক্ষিকার কোনো শারীরিক কোনো সমস্যা সংক্রান্ত বিষয় সাপোর্টিং ডকুমেন্ট সহ জমা না দেওয়া হয় এই পোর্টালে by any teacher within the stipulated date, ওই নির্দিষ্ট ডেটের মধ্যে 27/1/2025-এর মধ্যে, it will be considered that the concerned teachers has nothing to mention in this regard. তাহলে সেই শিক্ষকের যদি ট্রান্সফার হয় তাহলে আর কিছু বলার থাকবে না। অর্থাৎ এই লাইনটার মূল অর্থ হচ্ছে যে গভর্নমেন্ট স্কুলে কিন্তু দেখা যাচ্ছে গভর্নমেন্ট স্কুল যেগুলো রয়েছে সেখানে যেখানে ছাত্র সংখ্যা কম, শিক্ষক সংখ্যা বেশি, সেই সমস্ত গভর্নমেন্ট স্কুল থেকে যেখানে ছাত্র সংখ্যা বেশি কিন্তু শিক্ষক সংখ্যা কম, সেখানে তাদেরকে ট্রান্সফার করা হবে। ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার মেডিকেল গ্রাউন্ডে কোনো সমস্যা রয়েছে তাদেরকে হয়তো বিবেচনা করা হবে। সেই জন্য মেডিকেল গ্রাউন্ডের প্রবলেমগুলো 27/1/2025-এর মধ্যে পোর্টালে আপলোড করতে হবে। আর যদি আপলোড না করে থাকেন তাহলে কিন্তু আপনাকে যদি ট্রান্সফার করা হয় তাহলে আপনার কিন্তু কিছু বলার থাকবে না। You are also requested to inform all regular teachers posted in your institution and send compliance report by 17/1/2000 17/1/2025। এবং আপনার বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা পোস্টেড আছে তাদের 17/1/2025-এর মধ্যে জানাতে হবে। Yours faithfully, Commissioner of School Education. অর্থাৎ এখানে যেটা পরিষ্কার যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা গভর্নমেন্ট স্কুলে চাকরি করেন তাদের ক্ষেত্রে এটি অ্যাপ্লিকেবল। আমরা যারা গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে চাকরি করি তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। এটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, অনেকেরই ডাউট তৈরি হয়েছে। সেই ডাউটটা ক্লিয়ার করার জন্যই আমি এই ভিডিওটা তৈরি করে নিয়ে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে, please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.